রান্না করছো এত রাতে?
এই দেখ না আজকে কি করছি, বাইরে ঝড় উঠেছে আর আমরা দেখ বৃষ্টির ঝড় ঝড় উঠেছে, বৃষ্টি হচ্ছে, আমরা এখন রোল বানাচ্ছি। কি রোল বলতো?
কি role?
Egg chicken cheese roll.
মানে?
Egg chicken মানে চিকেন থাকবে, তারপরে চিজ থাকবে, ডিম থাকবে, সব দিয়ে মা ছেলে আজকে খাবো। তোমাদের দাদা ভাই আজ নেই, ডিউটিতে গেছে, আমরা দুজন খাবো এখন। এই একটা হয়ে গেছে, আর এগুলো সব বানাবো একটা একটা করে। তোমরা থাকো পাশে, দেখতে থাকো। হয়ে গেছে প্রায়, দেখো এবার সাজাবো। এই বানিয়ে রেখেছি, চিকেনটা বানিয়ে রেখে দিয়েছি, অল্প অল্প করে দিয়ে দেবো। এইবার দেবো পেঁয়াজ, অল্প করে পেঁয়াজ দিয়ে দেবো, একটু লেবুর রস দিয়ে দেবো।
তাড়াতাড়ি।
এবার দেবো চিজ। এবার হয়ে গেল তৈরি প্রথম রোল, রোলটা তৈরি হয়ে গেল। এবার এটাকে মুড়িয়ে দেবো। হয়ে গেল রোল তৈরি। এই রোলটা এবার আমি খাই একটু। দারুণ দারুণ। ও কিনতে গেলে তো ষাট সত্তর টাকা নিয়ে নিত, তাও এত ভালো আমি পেতাম না। আর চিজ দেওয়া আছে, দারুণ খেতে হয়েছে। তোমরা এরকম বানিয়ে খাবে, আমিও বানিয়ে নিই এবারে।